হেঁটে আসছি, আমি অনেক দূর গেছিলাম, মাওনা থেকে আসছি, আসতে পেরেছি এখানে
এক এক মিনিট আঙ্কেল।
মাওনা থেকে আসছি, এখন ফ্লাইওভারের উপরে উঠে দেখি জ্যাম, তারপরে ওখান থেকে সবাই আমরা সবাই বাসে সবাই নেমে হেঁটে আসছি।
একজন সাধারণ নাগরিক হিসেবে আসলে এই শিক্ষার্থীদের যে আন্দোলন সেটা যৌক্তিক মনে করছেন কিনা, আসলে কি মনে হচ্ছে?
আর একজন সাধারণ নাগরিক হিসেবে অবশ্যই স্টুডেন্টদের এটা যৌক্তিক, কারণ হয়তোবা কোটা সিস্টেমটা কিছুটা থাকা উচিত মুক্তিযোদ্ধাদের কথা বা ওনাদের পরবর্তী বংশধরদের কথা চিন্তা করে। কিন্তু এটা আমার একদম ব্যক্তিগত মত যে অবশ্যই এটা কোটাটা এমনভাবে রাখা উচিত যাতে অন্য শিক্ষার্থীরা, অন্য ছেলেমেয়েরা, বাংলাদেশের সাধারণ ছেলেমেয়েরা যেন অবশ্যই তাদের তারাও যেন বঞ্চিত না হয়, কারণ এরাও আমাদের দেশের জনগণ, এরাও আমাদের ভবিষ্যৎ। ঠিক মুক্তিযোদ্ধাদের সন্তানরা যেমন আমরা ভবিষ্যৎ মনে করছি, এদেরও অবশ্যই অগ্রাধিকার দেওয়া উচিত। সেই হিসাবে অবশ্যই এটা মেনে নেওয়া উচিত এবং এটা একটা যৌক্তিক পর্যায়ে সবার সাথে আলাপ করে এটা একটা নির্ধারণ করা উচিত।
মানে এটা কেউ কয় যুক্তি, কেউ কয় অযৌক্তিক, এটা তো বুঝতেছি না, মানে সত্যি কোনটা কোনটা এটা সঠিক জানি না। কিন্তু যারা আন্দোলন করে এর ভিতরে অনেক হইলো পাবলিক, শিক্ষার্থী কম, কেউ পরে থ্রিতে ফোরে নাইনে, এরা তো আন্দোলনের দরকার নেই। হ্যাঁ, অনেক মানুষ এই যে হুজুকে এখানে আইসা এই যে মানুষের কষ্ট দিতেছে, গাড়ি ঘোড়া বন্ধ হয়ে গেছে, মানুষ অনেক মহিলা মানুষ অস্থির হয়ে গেছে গা। এই আমরা এই যে বসে রইছি, কোন সময় বাসায় যাবো, কিছু খাওয়া দাওয়া নাই, পানি নাই, কিছু নাই, মানুষ অসুস্থ হয়ে যেতেছে। এটা তো আসলে ঠিক না, মানুষ কষ্ট দেয়া।
আসলে আসলে মানে এটা এটা কি যে জনগণকে জনগণকে কষ্ট দিয়ে আসলে আন্দোলন যৌক্তিক
এইটা আসলে আমি আমার নিজের থেকে আমার মনে হয় না যে এটা ঠিক করে। কে দেখা গেছে আমার ছেলে না চাই না আন্দাজি ওখানে যে আন্দোলন করতেছে, সে এটা বুঝতেছে না। এইভাবে কষ্ট দেওয়াটা ঠিক না মানুষকে, আমি এটা মনে করি।
আমি মনে করি যে আমাদের দেশের মতন আবেগের দেশ পৃথিবীর কোথাও নাই। আমি মনে করি যে যার মেধা আছে তারই চাকরি হওয়া উচিত। আর এই যে আবেগ দিয়ে যে দেশ চালানো, এটা একমাত্র আমাদের দেশে আছে, আর পৃথিবীর কোথাও নেই। মানে বাস্তব আমাদের সরকারের লোকজনরা মানে নিতে চাচ্ছে না। এই জন্য আমি মনে করি যে এই স্টুডেন্টরা এই দাবি মানে না নেওয়া পর্যন্ত তাদের আন্দোলন চালিয়ে যাওয়া উচিত। আর বিশেষ করে তারা কোনো গাড়ি ঘোড়া ভাঙচুর করা আমার হিসাবে এটা উচিত না, কারণ গাড়িগুলি ভাঙিয়ে
চাই না।
না? এই যে আপনি মানে মানে এখানে কতক্ষণ থেকে বসে আছেন?
তিন ঘন্টা
তিন ঘন্টা। এই তিন ঘন্টা বসে আছেন, আসলে একটু জানতে চাই,
কি বলবো বল,
আন্দোলন তো চলছে, আন্দোলন তো চলছে, সড়ক অবরোধ, কিভাবে যাবেন তাহলে?
মেনে নিতে হবে, কিছু করার নেই, আমরা মেনে নিচ্ছি।
কারণ আমরা সরকারের কাছেও জিম্মি, ছাত্রদের কাছেও জিম্মি।
ঠিক আছে।
আমরা সাধারণ পাবলিক, আমরা সবার কাছে জিম্মি, আমাদের কোনো স্বাধীনতা নেই। ঠিক আছে।
এটা যৌক্তিক না, কিন্তু ওদের যে সমস্যাটা যেটা ওরা বলতেছে আর কি, এটা যদি মানে নেয় তাহলে তারা এই ইয়ে মানে রাস্তা পুরো রাখার কোনো ইয়ে নেই। যেহেতু মানতেছে না সরকার তো মানতেছে না।
কি যৌক্তিক কিনা আপনি কি মনে করেন?
না ভাই, এটি তো সত্যি না, এটি তো আমগর কষ্ট দিয়ে লাভ কি? আমরা হলো শ্রমিক, আমগরের কষ্ট দিয়ে কোনো লাভ নাই। ভোগান্তিতে আমগরের কোনো লাভ আছে? কোনো লাভ নেই, কোনো ফায়দা নাই।
আপনারা কি চান সাধারণ মানুষ হিসেবে?
ভাই, আমরা তো চাই যে সুস্থ, যে বাস আল্লাহ আল্লাহ করে যদি যাইতে দিই, বউ ফুলাফোন আছে, ফোনের উপরে ফোন, কই আছেন, কি কি হালে আছেন।